আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। এক গ্রামে এক কৃষক বাস করত। তার ছিল একখণ্ড ধানের জমি। সে জমিতেই সে সুন্দর ফসল ফলিয়েছিল। কৃষক মনে মনে স্বপ্ন দেখতে লাগলো কয়েকদিন পরেই সে ক্ষেতের ধান কাটবে আর তা বাজারে বিক্রি করে অনেক টাকা আয় করবে। কিন্তু একদিন এক ঝাঁক বক এসে তার ক্ষেতের কিছু ফসল খেয়ে গেল। পরদিন একই ঘটনা ঘটল। কৃষক বকের আক্রমণ থেকে ফসল রক্ষা করার জন্য ঢিল ছড়ে আবার কখনো টিন পেতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। প্রতিদিন ঝাঁক বেঁধে বক আসতো, তারপর ফসল খেয়ে আবার উড়ে যেত। একদিন কৃষক বুদ্ধি করে তার পুরো জমিতে জাল পেতে রাখলো। এবার সে একটি বা দুটি নয়, পুরো ঝাঁকটাই ধরতে চায়। সে সেদিন পুরো বকের ঝাঁকটাই ধরে ফেললো। তবে সেদিন বকের সাথে একটি সারস পাখি ছিল। কৃষক দূর থেকেই দেখতে পেল বকগুলো ধরা পড়েছে। সে লাঠি নিয়ে দূর থেকে বকগুলোকে মারার জন্য তেড়ে গেল। তার এতদিনের রাগ পানি হয়ে ঝরতে লাগলো। কৃষক এসে সবাইকে ধরে ফেললো। সারস বিপদ টের পেয়ে সে বলল, কৃষক ভাই, তুমি আমাকে মেরো না। আমি তোমার ক্ষেতের ফসল খাওয়ার কোনো ইচ্ছা নেই। আমিও বকের দলের সাথে ঘুরতে বেরিয়েছিলাম, ভাগ্যদোষে ওদের সাথে আমিও ধরা পড়ে গেছি। দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি জানতাম না ওরা তোমার ক্ষতি করতে এখানে আসবে, তাহলে আমি কোনোদিনই ওদের সাথে আসতাম না। আমি নিরীহ একটি পাখি। কৃষক সারসকেই সবার আগে ধরলো। তোমার কোনো কথাই আমি শুনছি না। দুষ্টু বকগুলো আমার অনেক ফসল খেয়েছে। আমি অনেক দিন ধরে ওদের ধরার চেষ্টা করছি, আজ আমি ধরতে পেরেছি। তোমাকে এই ঝাঁকের সাথেই পাওয়া গেছে, তার মানে তুমিও দুষ্টু, সুতরাং তোমাকেও মরতে হবে। কৃষক সারসের কোনো কথাই শুনল না। সে সবার আগে সে নিরীহ সারসটিকে মেরে ফেলল। খারাপ সঙ্গে থাকলে বিপদ ডেকে আনে। ধন্যবাদ।